তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগতম। তো আমি এখন হচ্ছে একটা জায়গায় মানে বেড়াতে যাচ্ছি। তো আমি আর তোমাদের দাদাভাই তো কোথায় যাচ্ছি তো গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গেলেই তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করব না করব, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখন হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই গেছে ওখানে একটা মন্দিরে, তো চলো।
তো দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার মেয়ে, তো ওই যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো মানে এই গাড়িটা যাবে না, আর একটা অন্য টোটো সেটা হচ্ছে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন গাড়িতে উঠেও পড়েছি, তো দেখতেই পাচ্ছ।
বাবা টাটা দিয়ে দাও তো। হ্যাঁ বলো টাটা, আমরা এখন ঘুরু ঘুরু। হুম, কোথায় যাবো বাবা? কোথায় যাবা তুমি বলো তো? কার বাড়ি যাবা? হুম বলো, তুমি পারো না বলতে? পারো না? বলবো না? বলো কাদের বাড়ি যাবা? বলো পিপি, বলো কেমন রে, বলো পিপি বাড়ি যাবো, বলো পিপি, ভালো করে বলো পিপি।
তো বন্ধুরা যাই হোক, ওই গাড়িতে মানে মানে ওই গাড়ি থেকে নেমে তারপরে বসে পড়লাম আরেকটা গাড়িতে। তো এই গাড়ি থেকে নেমে তারপরে আরেকটা গাড়িতে উঠতে হবে, তো তারপরে হচ্ছে হলো গিয়ে যেতে পারবো। তো তোমাদের দাদাভাই সামনে বসেছে আর আমি বসেছি হলো পেছনে মেয়েকে নিয়ে। আর এদিকে গত এতটা হাওয়া, মানে কী বলবো বলার মতো না, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমরা চলেও এসেছি বারোবিশাতে।
না গেলে না যাবো তো কিসের টেনশন।
তো বারোবিশাতে এসে মেয়ের জন্য মানে একজোড়া জুতো কিনবো, তো তার জন্য জুতোর দোকানে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ দোকানদারটা মানে অন্য দোকান থেকে মানে অন্য আরও জুতো নিয়ে আসতে গেছে, তো আমার সেটা জুতোগুলো পছন্দ হয়নি।
তো বন্ধুরা যে মেয়ের কাণ্ড দেখো, এক এক করে যত জুতো আছে সব নামিয়ে নিচ্ছে। বাবা বকা দিবে কিন্তু, তুমি ভপাও না, ভপাও না। হ্যাঁ দেখো কি অবস্থা মেয়ের। মেয়ের দোকানে যতগুলো জুতো আছে বড় আর ছোট নেই, সবগুলা পছন্দ হয়ে পড়ছে। পড়বি। হ্যাঁ বাবা কি করবে।
তো যাই হোক, আমাদের জুতো তো কেনা কমপ্লিট। তো তোমাদের দাদাভাই চলে এসেছে এখন হচ্ছে মিষ্টির দোকানে, কারণ মিষ্টি নেবে। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো ওই যে দেখতেই পাচ্ছ কত রকমের মিষ্টি, এই দোকানটাতে না অনেক রকমের মিষ্টি পায় জানো তো। তো কেনাকাটা কমপ্লিট করে তারপরে চলে আসলাম হচ্ছে একটু রেস্টুরেন্টে মোমো খাবো বলে। তো দুঃখের দুঃখের ব্যাপার মোমো নেই। তো তারপরে হচ্ছে বললো যে তোমাদের দাদাভাই যে না বিরিয়ানি খেয়ে নেই। তো ওই যে এখন হচ্ছে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, তো আমরা বসে রয়েছি। তো বিরিয়ানি খেয়ে তারপরে হচ্ছে যাবো হচ্ছে দিদিবাড়িতে। তো চলো ওরা বিরিয়ানিটা দেখ আর আমরা হচ্ছে একটু ওয়েট করি। তো ওই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো আমার খাওয়ার একটা তেমন ইচ্ছে নেই, তো একজনের এক প্লেট নিয়েছে, তো এর থেকে আমি একটু খাবো আর তোমাদের দাদাভাই খাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো বন্ধুরা যাই হোক, আমাদের বিরিয়ানি খাওয়া হয়েও গিয়েছে, তো দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ বিরিয়ানি নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই এখন হচ্ছে লেগ পিস খাচ্ছে। তো কীরকম লাগলো বলো? একদম ক্লিয়ার।
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি দিদিবাড়িতে। তো ওই যে দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ হলো দিদি আমাদেরকে পিঠা দিয়েছে, তো এখন হচ্ছে আমরা পিঠা খাবো। আর এই যে দেখো একজন একজন করে সদস্য আমাদের এখানে ঢুকছে। না না পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাওয়ারই নিমন্ত্রণ আমরা, না পিঠা না খেলে হবো। বন্ধ কর।
হুম। তো বন্ধুরা এই যে আমরা মানে এইমাত্র খাওয়া দাওয়া করে তো আবার রেডি হয়ে পড়লাম তো বাড়ি যাওয়ার জন্য। তো এই যে দেখো, তো আসার পরে পিঠে খেলাম, মিষ্টি খেলাম, আর এখন হচ্ছে ভাত খেলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বেরোবো, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই একটা কাজে গিয়েছে, তো তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো ওই যে দেখো এখানে ভাগ্নি আর হচ্ছে ভাগ্নির কাকি, তো ওরা দাঁড়িয়ে আছে। আর হচ্ছে আমরা এখন যাবো, তো তার জন্য ওদের সঙ্গে একটু মানে গল্প করতে এসেছি। তো এখন ওদেরকে বলছি চলো একটু রিলস বানাই, তো বলছে ঠিক আছে মামি। তো এখন হচ্ছে কয়েকটা রিলস বানাবো, রিলস বানিয়ে আর হচ্ছে বাড়ি চলে যাবো। আর এই দিকে দেখতে পাচ্ছি সূর্য মামা হচ্ছে ডুবে যাচ্ছে। আর এই যে চারদিকটা দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে থাকার ইচ্ছে ছিল কিন্তু সেটা হয়নি, তো চলে যেতে হবে, কিছু করার নেই। আর সবাই দেখো টাটা করে দিচ্ছে। তো বন্ধুরা যাই হোক,
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই আমাদের পেছন পেছন আসছে। তো চলো গাড়িতে উঠা যাক। চলো চলো চলো, আর দেরি করে লাভ নেই, সন্ধ্যা হইতেছে।
তো আমরা বাড়িতে প্রায় চলে এসেছি, একটুখানি রাস্তা বাকি আছে। কিন্তু এখন তোমাদের দাদাভাই বলেছে চাটের দোকান থেকে কিছু খেয়ে নিই। তো ওই যে দেখো চাটের দোকান থেকে এখন মানে খেতে বসেছি। তো প্রথমে খেলাম হচ্ছে মোমো, তারপরে হচ্ছে একটা মানে কিসের যেন বড়া, তো সেটা খেলাম, তারপর হচ্ছে লেগ পিস। তো যাই হোক, তো বন্ধুরা মানে এইমাত্র মেয়েকে ঘুম টুম পাড়িয়ে আসলাম, আর এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নয়টা, মানে ঘন্টাখানেক আগে বাড়িতে এসেছি। তো এখন হচ্ছে মেয়ে আর তোমাদের দাদাভাই খেয়ে শুয়ে পড়েছে। তো আমি এখন একটু ভাবছি একটু গরম জল খেয়ে তারপরে আমিও শুয়ে পড়বো, কারণ তো দেখলেই আমি ওই যে মানে চাটের দোকানে অনেক কিছু খেয়ে আসছি, তো এখন আমার খেতে পাইনি, তো কিছুই খাবো না। তো মেয়ের খাবার টাবার সব কিছুই মানে বানিয়ে নিয়ে চলে আসলাম। তো জানো তো মানে সবথেকে বড় জিনিসটা কি, মানে ঘুরতে গিয়ে খুবই মানে মানে খুবই একটা মজা লেগেছে। কারণ হচ্ছে কি মানে দিন দিনে দিনে মানে কোনো জায়গায় গিয়ে তবে দিনে দিনে চলে আসাটা মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো জানি অনেকটা কষ্ট হয়েছে, কারণ গাড়ি দিয়ে যাতায়াত করা, তোমাদের রাস্তা রাত্রের বেলা আবার আসতে হলো, তো এই ঠান্ডার মধ্যে, তো হলেও অনেকটাই ভালো লেগেছে। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা মানে এখন রাত তো অনেকটাই হয়ে গেছে, আর মানে তোমাদের সঙ্গে মানে আর কথা বলে দেরি করবো না। তো আমি আমার ব্লগটা আজকে এখানে শেষ করব। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কর, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকের মতো বাই বাই।